বড় ধরনের পরিবর্তন এসে যাচ্ছে শাসনতন্ত্রে তার মধ্যে একেবারে মূল নীতি থেকে শুরু করে যে কয়টা চমকপ্রদ পরিবর্তন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন না এই পরিবর্তন বিরাট ব্যাপার আগে আমরা দেখেছি এক ব্যক্তি প্রধানমন্ত্রী তিনি দলেরও প্রধান তিনি হাউসেরও প্রধান তিনি সরকারের প্রধান সবই গণভবন কিন্তু যখন এখন যিনি দলের প্রধান হবেন তিনি আর প্রধানমন্ত্রী হতে পারবেন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আরেকটা বড় প্রশ্ন এখানে হয়ে গেছে এসে যাচ্ছে দশ বছরের বেশি কেউ ওই পাওয়ার স্ট্রাকচারের প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না বিরতি দেয় হোক আর একটা না হোক বিরাট পরিবর্তন একবার চিন্তা করেন যতই অসুবিধা জনক শাসনাসক না কেন যত কঠিন শাসক এরই জন্ম হবে না কেন 10 বছরের বেশি না 10 বছর পরে তিনি ইনভ্যালিড হয়ে যাবেন সাংঘাতিক প্রশ্ন এটা একবার চোখ খুললেই বাই হয়ে যাবে এইবার যারা প্রথম ভোট দেবে তারা একজন শাসক দেখেছে। এক টারম দুই টারম তিনটা সিকিটের 15 বছর কিন্তু এখন যে পরিবর্তনের সূচনা করা হচ্ছে সেখানে দশ বছর পরে অটো ওই ব্যক্তি ইনভ্যালিড হয়ে যাবে কনস্টিটিউশনালি পার্ট হয়ে যাবে বিরাট স্ট্রাকচার ডিজাইন পরিবর্তন হয়ে যাচ্ছে পার্লামেন্টের দুইটা হয়ে যাবে একটা হয়ে যাবে উচ্চ কক্ষ একটা হয়ে যাবে নিম্ন কক্ষ উচ্চ কক্ষ গঠিত হবে নিম্ন কক্ষের নির্বাচনে যে পার্সেন্টেজ হবে এই পার্সেন্টেজ অনুযায়ী উচ্চ কক্ষ গঠিত হবে কোন দল যদি ফাইভ পায় ফাইভ পার্সেন্টের বিনিময়ে তিনি একশো আসনের মধ্যে পাঁচজন পাবেন কোন দল যদি বিশ পার্সেন্ট পায় একশো আসনের তিনি আসন পাবেন কোন দল যদি পায় আসনের তিনি পাবেন উচ্চকক্ষে তাহলে দেখবেন দলের পক্ষেই পক্ষে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সম্ভব হবে না ধরেন বাংলাদেশে একটা দল এককভাবে কত পার্সেন্ট ভোট পায় তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ তাহলে একশোর ভিতরে তেতাল্লিশ জন পাবেন এর মানে কি দাঁড়াচ্ছে এটার নাম হবে সিনেট এখানে প্রস্তাব করেছে এটার নাম হবে সিনেট নিম্নপক্ষের নাম হবে সংসদ উচ্চপক্ষের নাম হবে সিনেট তাহলে নিম্নপক্ষে একটা বিষয় পাশ হয়ে যাওয়ার পরে উচ্চপক্ষের একজন স্পিকার ডেপুটি স্পিকার আছে নিম্ন আরেকজন স্পিকার ডেপুটি স্পিকার আছে ওই ডেপুটি স্পিকার উচ্চপক্ষের জন হবে বিরোধী দল থেকে নিম্নপক্ষের ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে আর্টিকেল সত্তরের ব্যাপারে বলছে দুইটা ছাড়া বাকি সব নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে স্বাধীনতা পাচ্ছে সংসদরা সাংসদরা স্বাধীনতা পাচ্ছে সংসদ সদস্যরা পাচ্ছে এক হলো আর একটা কনফিডেন্স এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে প্রাইম মিনিস্টারের পার্টির মেম্বার অব পার্লামেন্ট থাকা সত্ত্বেও প্রাইম মিনিস্টারের মতের বিরুদ্ধে গিয়ে আলোচনাও করতে পারবে ভোটও দিতে পারবে এগ্রিও করতে পারবে যে যে আমার ভাই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জীবনের বিনিময়ে রক্তের বিনিময়ে স্ট্রাকচারাল ডিজাইন অফ দ্য স্টেট পরিবর্তন হচ্ছে সাংগঠনিক ব্যাপার এটা যদি প্র্যাকটিস করা যায় আগামী 10 20 30 বছর তাহলে বাংলাদেশ একটা নতুন শেড নিবে। নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে 30 বছর চিন্তা করেন চোখ বন্ধ করে তিরিশ বছরে দশ বছর দশ বছর করে তিনজন লোক আসতে গেছে যে লোক সরকার প্রধান সে লোক পার্টি প্রধান না যে লোক হল উচ্চপক্ষে আছে সে লোক নিম্নপক্ষে নাই উচ্চপক্ষে মেজরিটি এক দলের নিম্নপক্ষে মেজরিটি আরেক দলের উচ্চপক্ষে হলে এই বিশ জন কোনোভাবেই একমত হতে পারছে না নিম্নপক্ষে একমত হয়ে যাচ্ছে এই যে একটা বিরাট বড় পলিটিক্যাল ডিসকাশনের জায়গা ওপেন হচ্ছে এটা তিরিশ বছর কন্টিনিউ করলে নেশন উইল সি এ নিউ dimension in the political atmosphere এখন আমাদের বাইরে রাষ্ট্র দিয়েছে জীবন দিয়েছে কারণ এগুলো হচ্ছে যেমন ধরেন এখন যে প্রস্তাবটা করেছে বলেছে প্রথম প্রস্তাব হবে কি গণবডের ক্ষেত্রে এটা বলেছে একটা আদেশ জারি হবে এইটা দেখে আমি খুব আশাম্বিত হয়েছি এটা এখন বসে বসে পড়ছিলাম এখানে বলা হচ্ছে আদেশটা কে জারি করবে বলছে আদেশ জারি করবে হলো সরকার সেহেতু সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ক্ষমতা অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল বড় একটা বিতর্ক থেকে বের হচ্ছে যে বিতর্কটা আমরা ঐক্যমত্য কমিশনে বারবার করার চেষ্টা করেছিলাম ঐকমত্য কমিশনেকে তারা বলেছে সরকারের মূল ভিত্তি একশো ছয় সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ এখান থেকে বের করতে কি যে সংগ্রাম করতে হয়েছে এই সংগ্রাম এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে এখন আর একশো ছয় নাই এখন এসে কি বলছেন জনগণের সার্বভৌম ক্ষমতা ও অভিপ্রায়ের ভিত্তিতে এই আদেশ জারি করিল এখন এনসিপি সহ বাকি সবার সাকসেস হবে যদি ডক্টর ইউনুসের নেতৃত্বে গঠিত সরকার ওই অট্টালিকার বাইরে এসে জনগণকে সাথে নিয়ে এই আদেশ জারি করতে পারেন তাহলে দ্যাট উইল বি এ রিয়েল অ্যাটমসফিয়ার এবং দেখেন আরো ইন্টারেস্টিং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ পঁচিশ উইদিন ব্র্যাকেট আছে সংবিধান সংস্কার সংবিধান সংস্কার আদেশ দিয়ে দেওয়া হচ্ছে এই আদেশটা জনগণকে নিয়ে ঘোষণা করা হচ্ছে একটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে গণভোটে কোনো ডিসেন্টিং থাকছে না বড় ধরনের পরিবর্তন আসতেছে গণভোটের মাধ্যমে হা হয়ে গেলে এগুলো সংবিধানে ঢুকে যাচ্ছে নতুন পার্লামেন্ট হবে তার দুটো পাওয়ার থাকবে একটা হবে সংবিধান সংস্কার সভা নাম যে নাকি পাওয়ার অ্যাসেম্বলি হবে পাওয়ার এক্সারসাইজ করবে একটা হবে সাধারণ পাওয়ার যা সংবিধান সংস্কার সভা সংবিধান সংস্কার সবার মধ্যে এটা অ্যাকসেপ্ট হবে নতুন সংবিধান ইনকর্পোরেটেড হবে পরবর্তী অধিবেশন থেকে এটা একটা নতুন সংসদ হিসেবে কার্যভার গ্রহণ করবে এবং রেগুলার ফাংশন করবে প্রথম পার্টটুকু কনস্টিটিউট অ্যাসেম্বলি সংবিধান সংস্কার সভা হিসাবে যে দায়িত্ব এটা এখানে শেষ হয়ে যাবে এরপরে যাত্রা শুরু হবে দেশ শাসনে এই প্রক্রিয়াটা এখন যদি স্মুথলি পার করা যায় উইদাউট এনি আননেসেসারি ডিবেট উইদাউট এনি আননেসেসারি ইন্টারাপশন এই প্রক্রিয়াটা যদি পার করে নতুন সংসদ গঠন করা পর্যন্ত প্রক্রিয়ার মধ্যে যাওয়া যায় সংবিধান সংস্কার সভাতার দায়িত্ব পালন শেষ এরপরে নতুন পার্লামেন্ট যাত্রা শুরু করবে এই অংশটুকু যদি এখানে ইনকর্পোরেট করে বাস্তবায়নের জায়গায় যাওয়া যায় আমার ধারণা এই এক দেড় বছরের সংগ্রাম একেবারে স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন করে বাস্তবে রূপান্তরিত মেজর ডিসেন্টিং পার্টটুকুতে যদি সরে এসেছে যেখানে সেটা ছিল উচ্চ পক্ষ নিম্নপক্ষ উচ্চ পক্ষ নিম্নপক্ষের জায়গায় আমরা উচ্চপক্ষ গঠিত হবে পিআর মাধ্যমে এই জায়গায় ছিল মেটর ডিসেন্ডিং উচ্চপক্ষকে পিআর মাধ্যমে গঠন করতে দেওয়া হবে না এখানে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছিল যে এক ব্যক্তি প্রাইম মিনিস্টার হবেন আবার দলীয় প্রধান থাকবেন না এই জায়গায় নোট অফ ডিসন দেওয়া হয়েছিল

যে দায় দিয়েছেন আমি মনে করি যে দলই দিয়েছেন জামাত দেন বিএনপি দেন দেন যে যেখানে নোট অফ ডিসেন দিয়েছেন এই নোট অফ ডিসেন গুলো স্বেচ্ছায় সব জ্ঞানে নিজ দায়িত্বে সকলেরই তুলে নেওয়া দরকার এবং এই বিতর্কে আর যাওয়ার প্রয়োজন নাই লাস্ট কথা বলি শেষ করে দিচ্ছি আমি সবচাইতে ইন্টারেস্টিং মনে হয়েছে একটা কথা আপনি প্রশ্নটা কিভাবে যাবে আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ পঁচিশ এবং ইহা তফসিল ওয়ানের সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাব সমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন কি না এই হবে গণমোটের যারা হা হচ্ছে তারা হা বলবে যারা না হচ্ছে তারা না বলবে। যদি হা বলেন তাহলে এই সঙ্গে তফসিল একে সন্নিবেশিত সংবিধান সংস্কার সংক্রান্ত একটা কথা কিন্তু একটু মনে রাখতে হবে সংস্কার কিন্তু চুরাশিটা চুরাশিটা সবগুলো সংবিধান সংস্কার সংক্রান্ত না অর্থাৎ সবগুলো গণভোটে যাচ্ছে না গণভোটে যাবে শুধুমাত্র সংবিধানের সঙ্গে প্রাসঙ্গিক বিষয় আর বাকিটা এক অংশ যাচ্ছে বিধি এবং আইন জারির মাধ্যমে আর এক অংশ যাচ্ছে প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করে এক্সিকিউটিভ আদেশের মাধ্যমে সুতরাং এইখানকার সাবজেক্ট ম্যাটার থাকছে শুধুমাত্র সংবিধান সংস্কার রিলেটেড যেগুলো আছে সেটারই গণভোটের প্রয়োজন বাকিগুলো সে কোনো গণভোটের প্রয়োজন নাই ফলে এটা যদি অ্যাকসেপ্ট হয়ে আসে আমার ধারণা অ্যাকসেপ্ট হয়ে আসবে এখন একটা বিতর্ক আসে এখানে সামনে ওই দিন হবে নাকি আগে হবে আমরা বলেছিলাম আগে হোক আগে হওয়া উচিত এবং এখনো যতটুকু সময় আছে একটা ভোটের সঙ্গে আরেকটা ভোটকে মিলালে এটা তার গুরুত্ব হারিয়ে ফেলতে পারে এটা মেজর একটা বিষয় আমরা মনে করি এখনো মনে করি এটা আগে হওয়া উচিত এখনো নভেম্বরের এন্ডে রেফারেন্ডাম অনুষ্ঠিত হতে পারে আর ডিসেম্বরে প্রথম সপ্তাহে যে শিডিউল ডিক্লেয়ার করার কথা বলে বলা হয়েছে সেটাও হতে পারে আবার ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের মতো কথা বলা হয়েছে সেটাও হতে পারে কিন্তু অতীতের যে সমস্ত গণ গণভোট হয়েছে সেগুলো গণভোটের দিন ডিক্লেয়ার করা থেকে একুশ দিন ১৯ দিন উনত্রিশ দিন এই সময়ের ভিতরে হয়েছে ফলে আজকে হলো অক্টোবর মাসের আঠাশ উনত্রিশ তারিখ নভেম্বরের শেষ সপ্তাহে এরকম একটা গণভোটের আয়োজন হতে কোনো আপত্তি থাকার কারো কথা আছে বলে আমার কাছে মনে হয় না কারণ ইজ ইজ এভ্রিথিং এখানে কোনো ক্যাম্পেইন এখানে কোনো বাড়তি কিছু নাই শুধু বেলার বক্স যাবে এখানে পক্ষ বিপক্ষ নাই উইড্রোয়াল নাই মামলা নাই পক্ষ বিপক্ষে হাইকোর্ট নাই সুপ্রিম কোর্ট নাই ভেরি ইজি চল চাইলে এটা করা যায় ফলে আমাদের কথাটা এখানেই শেষ করে দিচ্ছি এনসিপি আমি ধন্যবাদ জানাচ্ছি যে আজকে তারা এই আলোচনাটা করেছে আরেকটা ধন্যবাদ জানাচ্ছি

এখন তারা দেখেছে এখন তারা স্বাক্ষর করবে এটা জারি হবে বাংলাদেশ নতুন চাপ্টারে অন্তর্ভুক্ত হবে এই কথা বলে